হরে কৃষ্ণ। তো এখন আমরা ফাতেমা মাতাজি এই পর্বের, ফাতেমা মাতাজি এই সিরিজের আমরা তৃতীয় পর্ব আমরা প্রকাশ করতে চলেছি। আমার দ্বিতীয় পর্ব প্রকাশ করার পর ফাতেমা মাতাজি তিনি উত্তর দিয়েছেন, খুব লম্বা মন্তব্য করেছেন আমার কমেন্ট বক্সে। যেমন সূরা ইখলাসের কৃষ্ণ ভগবান এক এবং অদ্বিতীয়, এটি নিয়ে তিনি লিখেছেন। তো আমাদের বেদান্তে রয়েছে একমেবা অদ্বিতীয়ম, যে ভগবান হচ্ছেন এক এবং অদ্বিতীয়, তিনি সর্বশক্তিমান। তো কৃষ্ণ হচ্ছেন এক এবং অদ্বিতীয়, একমেবা অদ্বিতীয়ম, তিনি এক এবং অদ্বিতীয়, কৃষ্ণের সমকক্ষ কেউ নেই, কৃষ্ণ সর্বশক্তিমান। সুতরাং এখানে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আমরা কৃষ্ণকে এক এবং অদ্বিতীয় আমরা স্বীকার করি। একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, কৃষ্ণই একমাত্র ঈশ্বর আর সকলই তার ভৃত্য। তো আপনি বলতে পারেন যে বহু মুসলমান তারা সবাই তো আল্লাহকেই ভগবান বলে মানে, কিন্তু তার মধ্যেও তো আপনাদের বিভিন্ন ফিরকা রয়েছে, শিয়া, সুন্নি, সুফি, বিভিন্ন রকমের ফিরকা রয়েছে। তো ঠিক সেরকম হিন্দুদের মধ্যেও ফিরকা রয়েছে। কেউ দেব উপাসনা করে, যদিও হিন্দু শব্দটা গীতাতে নেই, হিন্দু শব্দটা 18টা পুরাণে নেই, উপনিষদে নেই, বেদে নেই, হিন্দু শব্দটা মহাভারতে নেই, হিন্দু শব্দটা রামায়ণে নেই। সুতরাং এই হিন্দু শব্দটা নিয়ে আমরা অত চিন্তা করি না, যদিও মানুষের সেন্টিমেন্ট আছে যে হিন্দু শব্দটা যদিও কোনো সনাতন গ্রন্থে লেখা নাই, তবু কিছু কিছু মানুষ মনে করে হিন্দু শব্দটা আমাদের খুব দরকার। এই হিন্দু শব্দটা আমাদেরকে দিয়েছিলেন কোনো কোনো ঐতিহাসিকের মতে মুসলমানরা এই হিন্দু শব্দটা দিয়েছিলেন। তো আমরা যারা বৈষ্ণব, হ্যাঁ, যে বৈষ্ণব তারা দেবদেবীর উপাসনা তারা করেন না। আপনারা সকলেই জানেন যে বৈষ্ণবরা দেবদেবীর উপাসনা করেন না। এখন মুসলমানদের মধ্যে যেমন ফিরকা আছে, হিন্দুদের মধ্যেও ফিরকা আছে। কেউ দেবতাদের উপাসনা করে, কেউ করে না। মুসলমানদের মধ্যেই তো সবাই কোরআন মানে না, কেউ মদ খায়। আমি দেখেছি আমার পরিচিত মুসলমান মদ খায়, তো তিনি তো আর কোরআন মানেন না। সুতরাং সবাই যে খাঁটি মুসলমান সে তো আপনি বলতে পারবেন না। ঠিক তেমনি সবাই যে খাঁটি বৈষ্ণব সে কথা আপনি বলতে পারবেন না। কিন্তু যারা খাঁটি বৈষ্ণব তারা একমাত্র কৃষ্ণকেই ভগবান বলে স্বীকার করেন। যারা খাঁটি বৈষ্ণব নন তারা বিভিন্ন দেবদেবীর পূজা করে। আপনাদের মধ্যেও যারা খাঁটি মুসলমান নন তারা কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ সুফি, হ্যাঁ, এইভাবে কেউ মদ খায়, যদিও কোরআনে নিষেধ আছে। তো এইভাবে মতভেদ তো থাকবেই। হ্যাঁ, বলে না তারা মুখে আল্লাহকে মানে, হ্যাঁ, মুখে কৃষ্ণকে ভগবান অনেকেই মানে, যারা মানে না সেটা আরেকটা ফিরকা, সেটা আরেকটা দল। আমরা যারা বৈষ্ণব, আমাদের কথা হচ্ছে, আপনার এখন আলোচনা চলছে বৈষ্ণব, যে আমরা যে বৈষ্ণব, ISKCON মানে আমরা হচ্ছি বৈষ্ণব। হ্যাঁ, তো বৈষ্ণব গ্রুপের সঙ্গে এখন আপনার কথা হচ্ছে। শূন্যকে কেউ জন্মগ্রহণ করতে দেখেনি, শূন্যের জন্ম নাই, শূন্যের মৃত্যু নাই। হ্যাঁ, কিন্তু ভগবান তিনি, তাকে বলা হয় নটরাজ। নটরাজ মানে তিনি খুব সুন্দর নাটক করতে পারেন, তাই তিনি জন্মের নাটক করেন, মৃত্যুর নাটক করেন। এখন নাটক দেখে যদি কেউ মনে করে এটা সত্য ঘটনা, হ্যাঁ, যেমন নীল দর্পণ নাটক হয়েছিল, বিদ্যাসাগর আমি শুনেছি তিনি অভিনেতাকে জুতো পেটা করেছিলেন, মানে তার কাছে মনে হয়েছিল এই নাটকটা সত্য ঘটনা। তো নাটকের অভিনয় যখন অতি সুন্দর হয় তখন তাকে সত্য বলে মনে হতে পারে। কৃষ্ণ জন্মের নাটক করেছেন আমরা মানি, হ্যাঁ, তো তিনি যেহেতু নটরাজ, তিনি লীলা করবেন, এতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আপনার যদি অসুবিধা হয় আপনি আল্লাহর পূজা করুন, আমরা কৃষ্ণের পূজা করব, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কৃষ্ণের মৃত্যু নেই। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে একটা পিঁপড়ারও মৃত্যু হয় না, পিঁপড়ার দেহের মৃত্যু হয়, সমস্ত প্রাণীর দেহের মৃত্যু হয়, আত্মার মৃত্যু নেই, আর শূন্যের মৃত্যু নেই। এখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি মৃত্যুর নাটক করেছেন, আমরা স্বীকার করি, তিনি জন্মের নাটক করেছেন। যেমন নরসিংহ রূপে তিনি জন্মের নাটক করেছেন, নরসিংহ রূপে তিনি জন্মগ্রহণ করেছেন পিলার থেকে, স্তম্ভ থেকে, একটা পিলার থেকে। এখন যদি মনে হয় জন্ম তো জন্মই, পিলার থেকে হলেও সেটা জন্ম, সেই জন্য আপনি নরসিংহদেবকে ভগবান বলে মানবেন না, আপনি সেটা আপনি আপনার ইচ্ছা মতো করতে পারেন, কিন্তু আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, কারণ আমরা জানি ভগবান নটরাজ তিনি নাটক করতে পারেন, তিনি পিলার থেকে জন্মের নাটক তিনি করেছেন। হ্যাঁ, নরসিংহ হচ্ছে কৃষ্ণের একটি রূপ, কৃষ্ণের বিভিন্ন রূপ আছে, কারণ তার নাম হচ্ছে অনন্ত রূপ। ব্যক্তি একজনই, ব্যক্তি একজনই, কিন্তু তার রূপ অনন্ত। আদম হচ্ছে আল্লাহের সন্তান এবং আদমের চেহারা আল্লাহর মতো। হ্যাঁ, আদমের চেহারা আল্লাহর মতো, মনুর চেহারা কৃষ্ণের মতো। মিল আছে আবার মিল নেই, কারণ কৃষ্ণের গায়ের রং নীল, কৃষ্ণের গায়ের রং নীল, তো আদমের গায়ের রং আমি জানি না কিরকম, তবে মনুর গায়ের রং তিনি নিশ্চয়ই নীল নন, এরকম কোনো বর্ণনা আমরা পাইনি যে মনুর গায়ের রং নীল। তো কৃষ্ণের সঙ্গে তার মিলে আবার তার মিলে না। হ্যাঁ, তো যাই হোক, এখন শূন্যের সমকক্ষ কেউ নেই, এটাও যেমন সত্য, আবার কৃষ্ণের সমকক্ষ কেউ নেই। হ্যাঁ, কৃষ্ণকে আহার করতে হয় না। হ্যাঁ, তো বলতে পারেন যে কৃষ্ণ তো আহার করেছেন, আহার করতে হয় না কিন্তু আহার করেছেন, কারণ কৃষ্ণ হচ্ছেন পূর্ণ, তিনি তো আর শূন্য নন, শূন্যকে আহার করতে হয় না বলে কৃষ্ণের আহারের প্রয়োজন আছে, প্রয়োজন নেই। কারণ তিনি যখন গোপীদের সঙ্গে রাস নাচ করেছিলেন, অনন্ত কোটি বছর ধরে তিনি লক্ষ লক্ষ গোপীর সঙ্গে তিনি রাস নাচ করেছিলেন। আমরা কখনো এরকম বর্ণনা পাই না যে রাস নাচ বন্ধ করে তিনি খাওয়া দাওয়া করেছেন, এরকম গল্প পাই না। হ্যাঁ, তিনি কোটি কোটি বছর ধরে লক্ষ লক্ষ গোপীর সঙ্গে তিনি রাস নাচ করেছেন, কিন্তু সেখানে রাস নাচ বন্ধ করে তিনি খেয়েছেন এমন কোনো বর্ণনা পাই না। কিন্তু মা যশোদা যখন প্রেম সহকারে তাকে খাবার দেন, তিনি তখন প্রেমের জন্য খান, খিদের জন্য নয়, খিদের জন্য নয়। হ্যাঁ, দুর্যোধন তাকে অনেক খাবার দিয়েছিলেন, তিনি খাননি, কিন্তু বিদুরের স্ত্রী প্রেম সহকারে তাকে কলা খাওয়াতে গিয়েছিলেন এবং কলার বাকলটা তিনি কৃষ্ণের হাতে দিয়েছিলেন এবং কলা ফলটা তিনি মাটিতে ফেলে দিয়েছিলেন, কারণ তিনি কৃষ্ণের রূপে মুগ্ধ হয়ে তিনি এই ঘটনাটা ঘটিয়েছিলেন। তো কৃষ্ণ সেই বাকলটা খেয়েছিলেন খিদের কারণে নয়, প্রেমের কারণে, খিদের কারণে নয়, প্রেমের কারণে। হ্যাঁ, শূন্য খেতে অক্ষম, হ্যাঁ, কিন্তু পূর্ণ তিনি খেতে অক্ষম নন, তিনি খেতে অক্ষম নন। হ্যাঁ, তার খাদ্য তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড খেয়ে ফেলতে পারেন, তিনি হিমালয় পরিমাণ খাবার খেয়ে ফেলতে পারেন। হ্যাঁ, তিনি সক্ষম, তিনি অক্ষম নন, তিনি অক্ষম নন, তিনি অক্ষম নন। এই হচ্ছে আমাদের পজিটিভ ভগবান। এখন অবিশ্বাসীরা নানান রকমের কথা বলবে। হ্যাঁ, অবিশ্বাসীদের প্রশ্নের উত্তর আমরা দিতে হবে, নাস্তিক বলে আমরা উড়িয়ে দেব না, নাস্তিক বলে উড়িয়ে দেব না। অবিশ্বাসীদের প্রশ্নের উত্তরও আমরা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যেমন আপনাদের এক্স মুসলিম, তাদের প্রশ্নগুলি আমি শুনি, তাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, তো আপনারা বলেন আপনারা বান্দা, বান্দা শব্দটার আপনারা কি বুঝেন? বান্দা শব্দটা, বান্দা মানে কি? বান্দা মানে সেবক। তো কি সেবা করতে হবে ভগবানের, কি সেবা করতে হবে? আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে পাঁচ ভাবে ভগবানের সেবা করা যায়: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য। পাঁচ ভাবে ভগবানের সেবা করা যায়। শান্ত মানে আপনি ভগবানের ফ্যান, হ্যাঁ, আমরা কৃষ্ণের ফ্যান, এটা হচ্ছে শান্ত রস, হ্যাঁ, এটাও একটা সেবা। হ্যাঁ, কৃষ্ণকে ভালোবাসা, এটাও একটা সেবা। তারপরে শান্ত দাস্য, হ্যাঁ, আমরা কৃষ্ণের দাস, যেমন হনুমান রামচন্দ্রের দাস। এই দাসত্ব সাধারণ মানুষের দাসত্ব নয়। আপনারা যদি বলেন আল্লাহর বান্দা মানে সাধারণ বান্দা, না, সাধারণ বান্দা নয়। হ্যাঁ, যেমন হনুমান ছিলেন রামচন্দ্রের বান্দা, কিন্তু সেই দাসত্বের মধ্যে আনন্দ আছে, সেই দাসত্বের মধ্যে দিব্য আনন্দ আছে। হ্যাঁ, এই হলো দাস্য রস। তারপরে আছে সখ্য রস, যেমন অর্জুন এবং কৃষ্ণের সম্পর্ক ছিল বন্ধুত্বের সম্পর্ক। কৃষ্ণ হচ্ছেন আমাদের আসল বন্ধু, তাই এটা একটা সেবা, বন্ধু হয়ে বন্ধুর সেবা করা, এটা একটা সেবা। শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য, বাৎসল্য মানে পুত্র স্নেহ। যেমন মা যশোদা কৃষ্ণকে সেবা করেছিলেন পুত্ররূপে, পুত্ররূপে। তো এটাও বান্দা বলতে আমরা মনে করি পাঁচভাবে কৃষ্ণের সেবা করা যায়। হ্যাঁ, মাধুর্য রসে, পত্নী রূপে, প্রেমিকা রূপে কৃষ্ণের সেবা করা যায়, কিন্তু সেটা নির্মল। এই পাঁচটা রস হচ্ছে নির্মল। হ্যাঁ, তো এইভাবে কৃষ্ণের সেবা না করলে আমরা কিসের বান্দা? হ্যাঁ, আমি যদি নিজেই ভোগবিলাসে মত্ত থাকি, হ্যাঁ, এখন বলতে পারেন যে হুর ভোগ করবেন, তো হুর ভোগ, হ্যাঁ, আমাদেরও আছে অপ্সরা, কিন্তু সেটা বৈষ্ণব ধর্মে বলা হয়েছে অপ্সরা ভোগ করা আমাদের জীবনের লক্ষ্য নয়, হুর ভোগ করা আমাদের জীবনের লক্ষ্য নয়। আমাদের জীবনের লক্ষ্য হচ্ছে কৃষ্ণের সেবা করা, বান্দাগিরি করা। এখন আপনাদের আপনি বলতে পারেন যে কৃষ্ণ বান্দাকে খুব সুখে রাখেন, আমরা বলি গোলকে বান্দারা খুব সুখে থাকে, গোলকে বান্দারা খুব সুখে থাকে। হ্যাঁ, তো সেই জন্য সবসময় যে হুর লাগবে, হুর ছাড়াও আনন্দ পাওয়া যায়। কৃষ্ণের সঙ্গে থাকলেই আপনি যে আনন্দ পাবেন, বলা হয়েছে এরকম কোটি কোটি অপ্সরার সঙ্গ করে একটা মানুষ যে আনন্দ পায়, তার থেকে শুধু কৃষ্ণ দর্শনে তার থেকে বেশি আনন্দ হয়। হ্যাঁ, তো এইভাবে কৃষ্ণের তিনি যে আমাদের প্রভু, আমরা তার বান্দা, সেই বান্দা শব্দটা মুসলমান ধর্মে বান্দা শব্দটা শুধু তারা যদি বলে না বান্দাকে আল্লাহ সুখে রাখেন, তো বান্দার বান্দাগিরিটা কি, কি করেন আল্লাহর জন্য, তারা কি করেন? আমাদের যেমন পঞ্চরস, পাঁচ রকমের রসে আমরা কৃষ্ণের সেবা করতে পারি। তো এইভাবে আমি বললাম যে কৃষ্ণ যে খান সেটা খিদের কারণে নয়, প্রেমের কারণে। এবং লক্ষ কোটি বছর ধরে তিনি অনন্ত কোটি গোপীর সঙ্গে নৃত্য করেছিলেন, সেই সময় তিনি খাননি। আমাদের ভাগবতে যে বর্ণনা আছে, সেই লক্ষ কোটি বছর তিনি না খেয়েছিলেন। তারপরে কি তার খিদে লেগেছিল? কিন্তু তার খিদে লাগেনি, কিন্তু প্রেমের কারণে তার খিদে লাগতে পারে, প্রেমের কারণে। কারণ প্রেমই হচ্ছে তার খাদ্য, প্রেমই হচ্ছে তার খাদ্য। আপনি আল্লাহর রূপ স্বীকার করেছেন, কিন্তু বলেছেন আল্লাহর রূপ আমরা জানি না, জানি না, জানি না। হ্যাঁ, কিন্তু আমরা বলি যে আমরা আল্লাহর রূপ জানি, বা আল্লাহ আপনি না মানলে, কৃষ্ণ আপনি না মানলেও আমরা বলবো যে আমরা ভগবানের রূপ জানি। তার রূপ হচ্ছে নীল রঙের, নীল রঙের কৃষ্ণ। হ্যাঁ, তার রূপ আদমের সুরতে বা মনুর সুরতে। আপনারা যদি আদমের সুরতে অসুবিধা থাকে, আমরা বলবো কৃষ্ণের রূপ হচ্ছে মনুর সুরতে, মনুর মতো দেখতে। অর্থাৎ মনু থেকে মনুষ্য, আদম থেকে আদমি, তো মনু থেকে মনুষ্য। হ্যাঁ, তাই কৃষ্ণের রূপটা মনুর মতো, তবু আবার মিলে মিলে না। হ্যাঁ, মনুর গায়ের রং নীল নয়, মনুর গায়ের রং নীল নয়, কিন্তু কৃষ্ণের গায়ের রং নীল। সেটাও আবার আমরা যে নীল দেখি সেরকম নীল নয়, চিন্ময় নীল। হ্যাঁ, তো কৃষ্ণ হচ্ছে নটরাজ, তিনি নাটক করতে সক্ষম, অক্ষম নন, অক্ষম নন, অক্ষম নন। তার নাটক এত নিখুঁত যে ফাতেমা মাতাজি ওই নাটককে সত্য বলে মনে করেছেন, সুতরাং নাটক সাকসেসফুল, নাটক সাকসেসফুল। নরসিংহদেব কৃষ্ণের একটি রূপ, তিনি পিলার থেকে জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ, তাহলে জন্মের নাটক করেছেন পিলার থেকে, কিন্তু পিলার থেকে জন্মটা আমার জন্মের মতো নয়। তবু আপনি বলবেন যে তিনি নাটক করতে সক্ষম। হ্যাঁ, আমরা স্বীকার করি তিনি কোনো ব্যাপারেই অক্ষম নন। তিনি এত সুন্দর নাটক করেন বলেই তার নাম হচ্ছে নটরাজ। হ্যাঁ, আপনি বলেছেন অর্জুন কৃষ্ণকে দাহ করেছেন, কিন্তু আমাদের ভাগবতে লেখা আছে যখন জরাবেদ, যিনি ছিলেন পূর্বজন্মে অঙ্গদ, অঙ্গদ রামচন্দ্রের কাছে বর পেয়েছিলেন, রামচন্দ্রের কাছে বর পেয়েছিলেন যে তিনি কৃষ্ণকে বধ করবেন। তো রামচন্দ্র তাকে সেই আশীর্বাদ দিয়েছিলেন, কিন্তু কিভাবে বধ করলেন না, এসে একটা তীর নিক্ষেপ করলেন, কৃষ্ণ গাছ থেকে নেমে আসলেন, ভাগবতে যেভাবে বর্ণনা আছে, এবং তিনি একটা পদ্মফুলের শয্যায় শায়িত হলেন। সেখানে বলরাম অনন্ত শেষ নাগের একটা ফনা ধরে তার উপরে ছাতা ধরল এবং হঠাৎ করে কৃষ্ণ সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এখন এই নাটকটা এত নিখুঁত, এত নিখুঁত, এত নিখুঁত নাটক যে নাস্তিকরা মনে করে কৃষ্ণ মরে গেলেন। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে একটা পিঁপড়াও মরে না, মানুষও মরে না, মানুষের দেহের মৃত্যু হয়, আত্মা মরে না। পিঁপড়ার দেহের মৃত্যু হবে, পিঁপড়ার আত্মা মরবে না। তার ভগবানের মৃত্যুর তো কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, তার নাটক নিখুঁত বলেই অনেক নাস্তিক সেটাকে আসল মৃত্যু বলে মনে করে। তো সেটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো আপনি যে বলেছেন অর্জুন কৃষ্ণের অঙ্গ দাহ করেছিল, সেটা তো আমি ভাগবতে পাইনি, ভাগবতে পাইনি। আর আপনি যদি পেয়ে থাকেন আপনি রেফারেন্সটা দেবেন, রেফারেন্সটা দেননি। আপনারা বলেন আল্লাহ স্রষ্টা, আমরা কিন্তু কৃষ্ণকে স্রষ্টা বলি না। এটা একটা ভালো জিনিস বুঝতে হবে, খুব ভালো জিনিস বুঝতে হবে। হ্যাঁ, যেমন রাজা একটা রাজবাড়ি নির্মাণ করেন, কিন্তু আসলে তো নির্মাণ করেন রাজমিস্ত্রি, ইঞ্জিনিয়ার, রাজা তো নির্মাণ করেন না। হ্যাঁ, রাজা হচ্ছে সৃষ্টির কারণ। তিনি রাজমিস্ত্রিকে বলেন, ইঞ্জিনিয়ারকে বলেন, হ্যাঁ, যে একটা রাজবাড়ি তৈরি করো। ঠিক তেমনি কৃষ্ণ নিজে সৃষ্টি করেন না, তাই কৃষ্ণ কিন্তু স্রষ্টা নন, কৃষ্ণ কিন্তু স্রষ্টা নন, তিনি হচ্ছেন সৃষ্টির কারণ, কিন্তু তিনি স্রষ্টা নন। স্রষ্টা হচ্ছে ব্রহ্মা। আমাদের সনাতন শাস্ত্রে স্রষ্টা হচ্ছে ব্রহ্মা। কৃষ্ণ থেকে বলরাম, কৃষ্ণ হচ্ছে বলরামের প্রথম বিস্তার, বলরাম থেকে চতুর্ভুহা সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ বাসুদেব চতুর্ভুহ, সংকর্ষণ থেকে তৃতীয় বিস্তার না চতুর্থ বিস্তার নারায়ণ, চতুর্থ বিস্তার নারায়ণ, নারায়ণ থেকে পঞ্চম বিস্তার মহাবিষ্ণু, মহাবিষ্ণু থেকে ষষ্ঠ বিস্তার গর্ভোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে সপ্তম বিস্তার হচ্ছে ব্রহ্মা, যিনি হচ্ছেন রাজমিস্ত্রি, যিনি হচ্ছেন রাজমিস্ত্রি। সেই ব্রহ্মাকে আমরা বলি সৃষ্টিকর্তা, আমরা কৃষ্ণকে সৃষ্টিকর্তা বলি না। তিনি হচ্ছেন সর্বকারণের কারণ, তিনি নিজে হাতে সৃষ্টি করেন না। রাজবাড়ির রাজা নিজে হাতে সৃষ্টি করেন না, সৃষ্টি করে রাজমিস্ত্রি। তো আমাদের সৃষ্টিকর্তা হচ্ছে রাজমিস্ত্রি ব্রহ্মা। আমরা ভগবানকে স্রষ্টা বলি না, ভগবান হচ্ছেন ব্রহ্মার অনেক উপরে, রাজমিস্ত্রির অনেক উপরে রাজা, রাজমিস্ত্রির অনেক উপরে রাজা। হ্যাঁ, তাছাড়া কৃষ্ণ যখন এই জগতে লীলা করেছিলেন, তিনি 7 বছর বয়সে গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন, 7 দিন 7 রাত্র। তার যখন 3 মাস বয়স, তিনি পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন, 3 মাস বয়সের শিশু। আপনি বলতে পারেন অনেক সাধুসন্ত এরকম অলৌকিক লীলা করেছেন, করুক, কিন্তু আমাদের শাস্ত্রে বলা হয়েছে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। এবং আপনারা আল্লাহর সঙ্গে মিললে ভালো, না মিললে কোনো অসুবিধা নেই। আমার প্রেফারেন্স, আমার চয়েস কৃষ্ণ, কারণ কৃষ্ণের মধ্যে আমি বেশি কৃপা পাচ্ছি, তার কৃপার বৃত্ত বড়। তিনি এমনকি গরুকেও কৃপা করেন, ছাগলকেও কৃপা করেন, শুকরকেও কৃপা করেন। পাপ না করলে তিনি কাউকে শাস্তি দেন না। হ্যাঁ, পাপ না করলে তিনি নিষ্পাপ ব্যাঙকে শাস্তি দেবেন না, নিষ্পাপ শিশুকে শাস্তি দেবেন না। হ্যাঁ, সুতরাং তিনি বেশি দয়াময়। তো আমি বেশি দয়াময় থাকতে আমি কম দয়াময়ের খোঁজে কেন যাব? এটি হচ্ছে ফাতেমা মাতাজির পয়েন্টগুলির যথাসাধ্য উত্তর আমি দেওয়ার চেষ্টা করলাম। যে আপনি তো এই উত্তরটা বাদ দিলেন, এই উত্তরটা বাদ দিলেন, চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি বারবার প্রশ্ন পাঠান, আমি হাজার হাজার পর্ব আমি করার চেষ্টা করব, তাতে কোনো অসুবিধা নেই। হরে কৃষ্ণ।